আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা দেখছিলেন Surjo Vlogs নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, দেখলে সবার কাছে ভালো লাগবে এবং অনেক কিছু দেখতে পারবেন এবং জানতেও পারবেন। গার্ডেন নিয়ে শুরু হলো আজকের এই পর্বটি। আবারও বেশ কিছু শুরু করলাম যখন, এখন থেকে বেশ কিছু পর্ব মানে আস্তে আস্তে করবো। এখন মানে গার্ডেন পরিষ্কার করতেছি, কিভাবে শুরু করলাম, বেশ কিছু চারা উঠেছে, আরও বেশ কিছু লাগিয়েছি, সেগুলো উঠবে। আজকে শুধু চারাগুলোতে টপ চেঞ্জ করে সেকেন্ড টাইম মাটিটা চেঞ্জ করলাম আর কি। তারপরে আরেকটু বড় হলে থার্ড টাইম আমি আবারও চেঞ্জ করে দিব। চেঞ্জ করার পর আরও দুই সপ্তাহ আমি গাছগুলোকে লালন পালন করব, তারপর আমি গার্ডেনে নিয়ে লাগিয়ে দেব। তার আগ পর্যন্ত আমি এগুলোকে দেখাশোনা করব। ইচ্ছে করলে এখনও লাগাতে পারবো, কিন্তু এখন লাগানো কোনো ফায়দা হবে না, কারণ মরে যাবে, থাকবে না একটু। তাই তাদেরকে একটু কেক তৈয়ার করতে হবে, গরমে ঠান্ডায় একবার বাইরে একবার ভিতরে নিয়ে এসে গাছগুলোকে স্ট্রং করে তুলতে হবে। আর যখন একটু স্ট্রং হয়ে যাবে তখন আপনারা গাছের চেহারা দেখলে বুঝতে পারবেন যে এটা মোটামুটি শক্তিশালী হয়ে উঠেছে। তখনই আবার মাটিগুলো চেঞ্জ করে দিব, তারপর আবার দুই সপ্তাহ পরে বাইরে লাগিয়ে দেব। অনেকগুলি প্রায় পঞ্চাশ ষাটটা করবো এবারও, এর মধ্যে যে কয়টা উঠে আর কি। তো মোটামুটি বেশ কিছু বেগুন চারা, শসা চারা, তারপর লাউয়ের চারা, সিমের চারা, করলার চারা উঠেছে। আবারও লাগিয়েছি, কারণ জায়গা তো কম, ধাপে ধাপে লাগাতে হয়। তারপর আমি আবারও লাগাবো। এর মধ্যে যে কয়টা বাঁচে এবং লাগানোর পর যে কয়টা টিকে আর কি। তা আমি যতটুকু চাইবো যেন আমার চারাগুলি নষ্ট না হয়, আমি ঠিক সেভাবেই যত্ন নিব। অনেকে অনেকেই ভুল করেন, চারাগুলো ছোটো অবস্থায়, ছোটো থাকা অবস্থায় বাইরে লাগিয়ে দেন, আর তখন এই শামুকে আক্রান্ত করে সে গাছগুলো মরে যায়, থাকে না, বা পানির কারণে গাছের শিকড়গুলো পচে যায়। কারণ সব কিছুর একটা লিমিট আছে, বয়স আছে, বয়স অনুযায়ী সেরকম পানি বা সেরকম সেবা যত্ন করতে হবে। কারণ অ্যাকচুয়ালি এটাই হলো ইম্পর্টেন্ট। যখন চারাটা পুরোপুরি মজবুত হয়ে উঠবে তখন আপনি বাইরে নিয়ে লাগাতে পারবেন। আর এখন যে গাছগুলো উঠছে, আমি যদি এখনই যদি বাইরে লাগাই দিই, সে গাছগুলো একটু টিকবে না। অতএব তাকে আপনাকে যত্ন নিতে হবে, বাইরের আলোর সাথে বাতাসের সাথে সম্পর্ক করতে হবে। একবার বাইরে নেবেন, একবার নিয়ে আসবেন, একবার রোদে রাখবেন, আবার ঘরে নিয়ে আসবেন, একবার ছায়াতে রাখবেন, তারপর আবার ঘরে নিয়ে আসবেন। ঠিক এভাবেই মিনিমাম দু থেকে তিন সপ্তাহ এটাতে লালন পালন করতে হবে। রীতিমতো পানি বা প্লান্ট ফুড দিয়ে গাছটার একটু শক্তিশালী করে তুলতে হবে।
আর যখন শক্তিশালী হয়ে যাবে তখন আপনার চেহারাই বুঝতে পারবেন, একেবারে সবুজ হয়ে পাতাগুলো মানে নাড়াচড়া উঠবে আর কি, মানে ঘাড় নাড়া দেয় যেভাবে উঠে ঠিক সেরকম দেখলে বুঝতে পারেন। তখন যদি কি আপনার গাছগুলি লাগিয়ে দেন মাটিতে সরাসরি গার্ডেনে, তখন গাছটা সরাসরি আস্তে আস্তে বড় হয়ে যাবে এবং বড় হয়েই আপনার ফল এবং ফুল দেওয়া শুরু করবে। সেই জন্যই মানে শুরুটাই হলো ইম্পর্টেন্ট। চারাটাকে মজবুত করা হলো আপনার কাজ, কারণ এত কষ্ট করে করেছেন, অবশ্যই এটা যদি মজবুত না করেন আর বাইরে লাগিয়ে দেন তাহলে তো অবশ্যই মরে যাবে। তা গাছটা সেভাবে তুলতে হবে যে আমি এখন বাইরে লাগালে গাছটা যাতে না মরে, ওদিকেই লক্ষ্য রাখতে হবে, সেদিকেই লক্ষ্য রাখতে হবে, সেইভাবেই আপনার কাজগুলো এগিয়ে যেতে হবে। আর নতুবা বাইরে থেকে চারা কিনে আনতে হবে, এই আরেকটা ওয়ে আছে, এছাড়া আর কোনো ওয়ে নেই। আর নিজে নিজে যদি চারা বুনাতে চান তাহলে ঠিক এভাবেই করতে হবে। সবাই লাগিয়ে ফেলেছে, অনেকেই অলরেডি সব কিছু লাগিয়ে ফেলেছে এবং সব কিছু মরেও গেছে। আপনারা এই ভুলটা করবেন না। আমাকে ফলো করুন, সবাই ভালো।